এরপরে হচ্ছে আরো আরো ক্ষেত্রে, এটা তো শুধুমাত্র আমি অফিস আদালত এগুলো কিছু বললাম, যে আমাদের বিভিন্ন প্রোডাক্ট মডেলিং এর ক্ষেত্রে বিভিন্ন প্রোডাক্টের গিয়াগুলোতে, তারপরে কালার design করা লাগে, তারপরে লাইটিং design করা, বিভিন্ন স্টেজে লাইটিং টাইটিং এর design গুলো থাকে। তারপরে এই যে ঢাকা শহরে আপনার বাণিজ্য মেলা হয় ঢাকা শহরে, আমাদের রাজশাহীতেও হয়, চিটাগাংয়েও হয়তো হয়, আমার পুরোপুরি ধারণা নাই, মাটি আপনি বলতে পারবেন। তো এই বাণিজ্য মেলাগুলোতে আপনার তাদের যেই স্টল গুলো থাকে অস্থায়ী, এটা কিন্তু খুব এক মাসের জন্য স্টল হলেও ওনারা এমন ভাবে স্টল গুলো তৈরি করেন মনে হয় যে এটা একটা দীর্ঘ সময়ের জন্য তৈরি করা স্টল। তো এই জায়গাগুলোতে 3D ভিজুয়ালাইজেশনের প্রয়োজন হয় সবগুলো সেক্টরে, লাইটিং এর সেক্টরে বলি, কালারের সেক্টরে বলি, 3D ভিজুয়ালাইজেশনের প্রয়োজন হয়। পাশাপাশি এই সেট গুলো ডিজাইনের জন্য বা অস্থায়ী এই মেলার স্টল গুলো ডিজাইনের জন্য যেমন ডিজাইনের প্রয়োজন, তেমনি এখানে Interior কাজও হয়। পাশাপাশি এগুলোতে অ্যানিমেশন, আমাদের উন্নয়ন করার সাথে সাথে বিভিন্ন রাস্তাঘাট, রোড কেমন কিভাবে হবে না হবে, সরকারি বেসরকারি বিভিন্ন অ্যানিমেশনের ক্ষেত্রে এগুলো একটা ভালো চাহিদা আছে। তারপরে ইভেন্ট ম্যানেজমেন্ট design, ইভেন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রেও সেখানে সেট গুলো কেমন হবে, কিভাবে হবে, এই জিনিসগুলো দেখানো হয়। তারপর বিভিন্ন সেট, নাটকের হোক, বিভিন্ন অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানের হোক, এই সেট গুলোর ক্ষেত্রেও কিন্তু অনেকে Interior ডিজাইনের সেট design বা এই design গুলোর প্রয়োজন হয়। মানে সব ক্ষেত্রগুলোতেই আমাদের কিন্তু হিউজ একটা ইন্টেরিয়রের চাহিদা বা ডিজাইনের সেক্টরে কিন্তু চাহিদাটা কিন্তু আছে, যার কারণে এটার এখন আস্তে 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 অনেকেই জিনিসগুলো শিখছে, এটার প্রতি একটা ভালো আগ্রহ বা চাহিদাও তৈরি হয়েছে। তো এইখানে মার্কেটে হচ্ছে যারা বিশেষ করে এখন খুব ভালো মানের কাজ করবে এবং কোয়ালিটি সম্পন্ন কাজ করবে, আমি প্রথম দিন একটু বলছিলাম বা গল্প করার সময় বলছিলাম যে Interior ক্ষেত্রে একটা প্রবলেম হলো, নেক্সট চ্যাপ্টার প্রবলেম নিয়ে কথা আছে, সেটা নিয়ে আমরা বিস্তারিত আকারে বলবো। তো এইখানে মানে অনেক কিছুই প্রকৃত যে আসলে ইন্টেরিয়রটা সেই থিম থেকে বেরিয়ে গিয়ে অনেকে কাজ করছে, যার কারণে অনেক ক্লায়েন্ট হয়তো এগুলো নিয়ে অনেক অভিযোগ করে। আমি যেহেতু ইউটিউবে টুকটাক video টিডিও দিই, এই কারণে আমার কাছে বিভিন্ন ক্লায়েন্ট, মানে ক্লায়েন্ট না, মানে একেবারে টোটালি আননোন পার্সন বিভিন্ন ফোন দেয়, ফোন করে বিভিন্ন ব্যাপার নিয়ে কথা বলে, অনেক ব্যাপার নিয়ে জানতে চাই, অনেক জায়গাতে মানে কাজের ক্ষেত্রে কি কি সমস্যা হয়েছে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই। তো এই জায়গাগুলোতে যেটা করতে হবে যে ক্লায়েন্টদের বা কাস্টমারদের আস্থা বা ভরসার জায়গাটা আমাদেরকে খুব ভালো মতো মেনটেন করতে হবে, ধরে রাখতে হবে। এটা যদি আমি একটা দুইটা একটা দুইটা বলতে করতে পারি, তাহলে দেখা যাচ্ছে যে আমি আমার গ্রোথটা বা আমার ব্র্যান্ডিংটা খুব ভালো হবে। আমি Interior কিছু কিছু প্রতিষ্ঠান Interior করে দেখছি, যাদের কিন্তু আহামরি কোনো প্রচার প্রচারণা, তারা মানে তাদেরকে ফেসবুকেও দেখা যায় না, তাদের কোনো অ্যাডও নাই, কোনো কিছু দেখা যায় না। তারা এত ক্লায়েন্ট তাদের সাথে তাদের সামনে design করার জন্য কখন করে দিবেন এরকম একটা ব্যাপার নিয়ে থাকে। আবার কিছু কিছু জায়গা আছে কাজ করে যারা সারা বছর খুব ভালো মতো একটা মানে ব্র্যান্ডিং মার্কেটিং করার পরেও দেখা যায় তাদের কাজ হাতে থাকে খুব কম, অনেক প্রচার প্রচারণা করতে হয়। সুতরাং একটা যদি ব্র্যান্ড ভ্যালু আমরা তৈরি করতে পারি এই জায়গাটাতে, আমাদের হিউজ একটা স্কোপ আছে এবং এটার ফিউচার অনেক ভালো। ফিউচার যেমন অনেক ভালো, কিন্তু এখানে কম্পিটিটর অনেক তৈরি হবে। আমাদেরকে ভালো প্রোডাক্ট বা ভালো সার্ভিস দিয়ে এখানে কি টিকে থাকার একটা ব্যবস্থা করতে হবে। এই হচ্ছে মোটামুটি খুব সংক্ষিপ্ত আকারে যদি বলি যে Interior মার্কেটের আমাদের চাহিদাটা কেমন, স্কোপ গুলো কিভাবে তৈরি হচ্ছে, এটার ফিউচার গুলো কি কি, ফিউচার কেমন আছে।
এটা হচ্ছে সংক্ষিপ্তভাবে এটার আলোচনা বা বলার বিষয় থাকবে। এই বিষয়টা নিয়ে বা আজকে লাস্ট এই টপিকটা নিয়ে কথা বললাম, এইটা নিয়ে কারো কোনো কিছু বলার বা কিছু জানার আছে? আমাদের একদম চলে গেছে, মার্জিয়া আপু আছে, জসিম ভাই আছেন, এই ব্যাপার নিয়ে কিছু বলার আছে কিনা থাকলে বলবেন, বা কোনো প্রশ্ন থাকলে করবেন, আমরা শেষ করবো আর কি আজকের টপিকটা আমাদের।
বুঝতে পারছি ভাইয়া।
না, কোনো কোশ্চেন নাই।
ঠিক আছে, সব বোঝা গেছে। আচ্ছা, তাহলে আজকে আমরা শেষ করি। আমাদের হচ্ছে আবার আগামী পরশু দিন, অর্থাৎ একদিন পর, আমাদের রবি, মঙ্গল, বৃহস্পতি, পরশু দিন সময়টা একটু আগে পিছনে আমরা জানিয়ে দিই। আজকে তাহলে এইখানে আমরা শেষ করছি।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।